আলহামদুলিল্লাহ, বাসাইলের বিলপাড়া মিষ্টির প্রশংসা বিভিন্ন জনের কাছে বিভিন্ন সময় শুনেছিলাম। তো এবার প্রথম আমাদের সখীপুর হসপিটাল গেটে নাসির ভাই যে দোকানটি দিয়েছে মিষ্টিঘর, এখানে বিলপাড়া মিষ্টি পাওয়া যায়। তো যতবার শুনেছিলাম, তো এখন খেয়ে আসলে যতটুকু শুনেছিলাম তার চেয়ে আরো বেশি স্বাদ লাগতেছে। মিষ্টির মান এবং স্বাদ দুটোই অনেক ভালো।
সরাসরি বিলপাড়া থেকে মিষ্টি আমরা কার্টুন করে আনি। আর হলো এই বল্লার বিখ্যাত যে ইন্দুটির দইটা রয়েছে, এই দইটা আমরা ওখান থেকে সরাসরি আনি। আমাদের দুইটা গাড়ি রিজার্ভ করা, দুই জায়গা থেকে মালগুলো দিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মালগুলো কার্টুন করা আছে, কিছুক্ষণ আগে এই মালগুলো এসে পৌঁছাইলো। আর আমাদের এই যে বিলপাড়ার মিষ্টি, এই মিষ্টি অনেক সুস্বাদু, যারা খেয়েছেন তারাই একমাত্র এটার স্বাদ জানেন। তারপরে আমাদের বন্ধু বান্ধব, প্রতিবেশী, আমাদের থানার স্টাফরা, তারপরে হসপিটালের ডাক্তাররা, ক্লিনিকের ইয়ারা, বিভিন্ন অফিসারগণ আমাদের এখান থেকে মোটামুটি মিষ্টি, দই, ওই যে ওইখানে আছে রসমালাই, এটা হলো রসমালাই, এটাও বিলপাড়ার বিখ্যাত রসমালাই। আর এই যে এই সেই দই, এটা হলো প্রবাস ঘোষের বিখ্যাত দই, এটা বল্লার বিখ্যাত দই, এটা খুব নাম করা। আমি যখন এই ব্যবসা শুরু করি তো খুব গোপনে আমি ব্যবসাটা শুরু করেছিলাম। কারণ হলো আমার বাবার ইচ্ছা হলো যে আমাকে মাদ্রাসায় পড়াইছে, সে কোনো মাদ্রাসায় পড়াবে, শিক্ষকতা করবে, কোনো মসজিদ ইমামতি করবে। ইমামতি যদিও করেছি, তারপরে এই ইমামতির পাশাপাশি, ইমামতি বাদ দিয়ে না, এই পাশাপাশি আমি যখন ব্যবসা শুরু করলাম, রমজান মাসের যখন শুরু হয় তার 4 দিন আগে আমি এই দোকানটা উদ্বোধন করেছি। কিন্তু আমাদের বাড়িতে টোটাল জানে না, কেউ জানে না, আমার ফ্যামিলি কেউ জানে না যে আমি এই দোকান নিয়েছি। ও আমার সাইনবোর্ড আরেকটা নাম আছে, আমার নাম না, অন্য একটা ভিন্ন নাম আছে, মানে তার নাম দিয়ে শুরু করেছিলাম, জানি যদি কখনো কেউ বলে, জানি মনে করে যে এটা অমুকের দোকান। তার কারণ হলো আমার ব্যবসা যখন রানিং হবে আমি তখন প্রকাশ করব। এখন মোটামুটি এই আমার দোকানে বয়স 2 মাস, 2 মাসেই মোটামুটি মানে আল্লাহর রহমতে মোটামুটি আল্লাহ ভালাই আমাকে দেয়। তো বাড়িতে এক পর্যায়ে সবাই জেনে গেছে, জেনে যাওয়ার পর মানে কেউ রাগারাগি না, সবাই আর কি খুশি সন্তুষ্ট। এমনকি আমার আব্বা কালকে দোকানে আসছিল, ক্যাশে 1-1.5 ঘন্টা আমার আব্বা বসেছিল। দুপুরে তো বেচা কেনার অনেক ভিড় থাকে এখানে, মোটামুটি হোটেলের যে যাবতীয় খাবার সবকিছু পাওয়া যায়। আমার আব্বা এই মানে ঘটনা কালকে সরাসরি দেখে মানে খুবই খুশি যে অনেক বেচা কিনা অনেক ভালো। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো যে আমি ব্যবসা শুরু করছি, আমার বন্ধু বান্ধব যারা রয়েছেন, যারা বেকার, তাদেরকে যেন একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, তারাও জানি যার যার অবস্থান থেকে তারা যেন ব্যবসা শুরু করতে পারে। আমি যে ব্যবসা শুরু করেছি, আমার এখানে বর্তমানে কর্মচারী চারজন কর্মচারী আমার এখানে কাজ করতেছে। চারজনের যে একজনের বেতন হলো 13,000 টাকা, আরেকজনের বেতন হলো 8,000 টাকা, আরেকজনের হলো 6,000, আরেকজনের হলো 7,000 টাকা। এটি প্রতি মাসের মাসিক বেতন আর কি। আর আমার এই ঘর ভাড়া হলো 7,000 টাকা প্রতি মাসে। আল্লাহর রহমতে এখন বলা যায় ভালো একটা অ্যামাউন্ট মাসে আব্বার হাতে তুলে দেওয়া যাবে। আমি আসলে একজন মাদ্রাসার স্টুডেন্ট ছিলাম। আমি 2009 সালে হেফজ শেষ করে হাফেজ হওয়ার পর আমি সদর সখীপুর থানা সদর দাখিল মাদ্রাসা থেকে দাখিল, তারপরে বঙ্কি মাদ্রাসা থেকে হচ্ছে আলিম এবং ফাজিল কমপ্লিট করে টাঙ্গাইল আলিয়াতে কামিল কমপ্লিট করেছি এবং পাশাপাশি আনন্দমোহন কলেজ থেকে আমি মাস্টার্স কমপ্লিট করেছি। তো যাই হোক, আমার ছোটবেলায় থেকে মানে চাকরির প্রতি তেমন একটা আকর্ষণ নয়, মানে ব্যবসার প্রতি একটা আকর্ষণ। এখন ঘটনা হলো যে আমরা যারা মাদ্রাসা স্টুডেন্ট তারা মনে করি, বা আমরা যারা হুজুর আমরা মনে করি শুধু ইমামতি এবং মাদ্রাসা, এই দুই লাইন ছাড়া আমাদের অন্য কিছু করা যাবে না। এটা নিজেদের কাছেও যেমন সংকোচ মনে হয় এবং অন্য মানুষই মনে করে যে হুজুর আপনি হুজুর মানুষ হয়ে মাদ্রাসা করে আপনি ব্যবসা করেন, দোকান করেন বা আপনি অন্য কিছু করেন, মানে এরকম একটা আমাদের মানসিকতা বর্তমান পরিস্থিতি। কিন্তু আসলে একটু চিন্তা করলে দেখা যায় যে মাদ্রাসা এবং মসজিদ থেকে খেদমত করার মাধ্যমে যে হাদিয়াটা আসে ওটা আসলেও বর্তমান যুগে ফ্যামিলি নিয়ে, বউ বাচ্চা নিয়ে, মা বাবা নিয়ে চলা আসলে সম্ভব নয়। তো আমাদের প্রত্যেকের আলেম সমাজ যারা আছি, আমাদের মানুষের অবহেলা করার অন্যতম কারণ হলো যে আমরা আর্থিক দিকে দুর্বল। আমরা আর্থিক দিকে যদি দুর্বল না হয়ে স্বাবলম্বী হই, আমাদের যদি ভালো টাকার বা ইনকামের কোনো ভালো সোর্স থাকে, তখন সবার কাছে একটা মূল্যায়ন পাওয়া যাবে এবং আমরা ফ্যামিলি নিয়ে, মা বাবা নিয়ে, স্ত্রী সন্তান নিয়ে আমরা সুন্দরভাবে চলতে পারবো। এই কারণে আমি সকলকে বলতে চাই যে আমরা খেদমতের পাশাপাশি মসজিদ মাদ্রাসা আসলে কোনো চাকরি নয়, আমার মতে এটা হলো খেদমত। চাকরি করলে অনেক কিছু করা যায়, আমরা এই খেদমতের পাশাপাশি আমরা অনেক কিছু করতে পারি। যেমন মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর পর আমাদের অনেক সময় হাতে থাকে, আমরা এই সময়টা যদি কাজে লাগাই, আমরা এই কাজের সুযোগটা কাজে লাগালে দেখা যাবে ওখান থেকে মোটামুটি অনেক ভালো একটা বেনিফিট পাওয়া যাবে। ব্যবসা এটা হলো নবীজির সুন্নত। আমরা এই ইসলামী লাইনে থেকে যেমন হালাল ব্যবসা নিজে করব, নিজে হালাল খাবো এবং মানুষকে যেন হালাল খাওয়াতে পারি, আমরা এই চেষ্টা করব। আমি ইতিপূর্বে এক মসজিদের খেদমতে ছিলাম, তো ওইখান থেকে আমি মসজিদে খেদমত এখন শুধু জুমার নামাজটা এক জায়গায় পড়াই। আসলে যে হাদিয়াটা দেয় ওটা আসলে অতি সামান্য, ওটা হলো 4000-এর মতো। পাঁচ ওয়াক্ত আমি শুধু জুমার নামাজ পড়াই। আগে যেখানে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতাম ওখানে আমাকে 10,000 টাকা হাদিয়া দেওয়া হতো। মিষ্টি ব্যবসা আসলে আমি ছোটবেলায় থেকে নিজেও মিষ্টি পছন্দ করতাম। আর আমি চাই যে আমি অনেক জায়গায় মিষ্টি খেয়েছি, কিন্তু মানসম্মত ভালো মিষ্টি কোথায় পাওয়া যায় আমি ওই জায়গাগুলোতে আমি গিয়েছি, আমি নিজে নিজে গিয়ে খেয়েছি। তো বিলপাড়া মিষ্টি আমার কাছে অনেক সুস্বাদু মনে হয়েছে, খুব ভালো, আসলেও মানে অনেক ভালো সত্যিকারে যারা খেয়েছে। তো আমি মনে করলাম যে এই বিলপাড়া মিষ্টি আমরা যে ওখানে গিয়ে খাই, এরকম একটা ব্যবস্থা যদি সখীপুরে থাকতো তাহলে মনে হয় ভালো হতো। এই চিন্তা চেতনা আমি ধারণ করে পরে আমি চেষ্টা করলাম সখীপুরে বিলপাড়া মিষ্টির কোনো থানা শোরুম আনা যায় কিনা, তাহলে আমি মনে হয় একটু ভালো হবে। তারপর আমি একটু চেষ্টা করে আমি এটা সখীপুর থানা শোরুম এনেছি আর কি। আমার এখানে আইটেম হলো বিলপাড়ার যে মিষ্টি, ছানার মিষ্টি, ওই সাদা মিষ্টিটা, এই সাদা মিষ্টিটা, আর হলো ওইখানকার যে নাম করা একটা রসমালাই আছে, এই রসমালাই, আর হলো বল্লার বিখ্যাত ইন্দুটির দই। এই ইন্দুটির দইটা অনেক নাম করা। শুনেছি যে বঙ্গবীর কাদের সিদ্দিক সাহেব যখন ঢাকায় যায়, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসায় যখন যায়, উনি ওনার এই শেখ হাসিনার জন্য এই দইটা উনি নিয়ে যায়, তার জন্য উনি অনেক পছন্দ করে। তো সকলের কাছে এই দইটা পছন্দনীয়। আমি যখন ব্যবসা আসলে শুরু করি, আমার পুঁজি আসলে অনেক একেবারে কম। আমার নগদ ক্যাশ ছিল 40 থেকে 50 হাজার টাকা। আমার এখানে খরচ হচ্ছে প্রায় 4,70,000 টাকা মতো আমার খরচ। তো আমি কিছু ঋণ ধার করে বন্ধু বান্ধবদের কাছ থেকে আমি ধার নিয়ে শুরু করেছি। আল্লাহর রহমতে এখন আশা করি যে 6 মাস ব্যবসা করলে আমার কোনো ঋণ থাকবে না ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। তো দিনে মিষ্টি যাচ্ছে হলো 60 কেজি প্লাস, আর এই দই যাচ্ছে 20 পাতিল, মানে 1.5 কেজি যেটা থাকে আর কি, আর রসমালাই যাচ্ছে 8-10টা আর কি, 8-10 টাকায় হবে 30-35 হাজারের মতো হবে ঠিক দিন, আর একটু বেশি হবে আর কি, 40,000 এরকমও হয়। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। যদি কেউ করতে চায়, যার যার প্লেস এলাকা ভিত্তিক যেখানে যদি সুযোগ হয়, মানে ব্যবসা সেটা সীমিত হোক, কিন্তু যদি কেউ ধরে রাখতে চায় মানসম্পন্ন ব্যবসা করে, তাহলে আল্লাহ তাআলা তাকে অনেক বরকত দিবে আশা করি ইনশাআল্লাহ। আমি সখীপুর থানার দক্ষিণ পাশে হসপিটাল গেটের সংলগ্ন শুভেচ্ছা ক্লিনিকের উত্তর পাশে বিলপাড়া মিষ্টিঘর অ্যান্ড রেস্টুরেন্ট। তো সকলকে আমার দোকানে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি, সকলেই আমার দোকানে ইনশাল্লাহ আসবেন। আর আমার পক্ষ থেকে দাওয়াত রইল ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।